হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর ও শুভ বসন্ত পঞ্চমী। তো এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি মা সরস্বতীকে দর্শন করব বলে। তো এখানে দেখো একশো এগারো ফুট সরস্বতী ঠাকুর দেখতে এসেছি আমরা। তো অপূর্ব সুন্দর হয়েছিল ঠাকুরটি, জানি না তোমরা ফোনের ক্যামেরাতে কেমন দেখছো, খালি চোখে বেশ ভালো লাগছিল আর লাইটিংয়ের কারুকার্যগুলো অসম্ভব সুন্দর ছিল। তো এই একশো এগারো ফুট ঠাকুর দেখতে এসে একটু লাইন দিতে হয়েছিল, তবে আমি যখন এসেছি তখন একটু ফাঁকা ফাঁকাই ঢুকেছিলাম। তো তারপরে রাত যত বাড়ছিল প্রচণ্ড পরিমাণে ভিড় বাড়ছিল। তো যাই হোক, এই মা সরস্বতীর সাথে সাথে এর আশেপাশে যে সমস্ত ঠাকুর উঠেছিল সেগুলোও দেখলাম। এখানে ঠাকুরটাও বেশ ভালো হয়েছে। সাড়ে তিনশো বছরের পুরনো কলকাতার যে ঐতিহ্য সেটাকে বয়ে নিয়েই এই ঠাকুরটি হয়েছে। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর কলকাতার যে সমস্ত বিশ্ব বাংলা গেট রয়েছে, তারপর আমাদের যে কলকাতার বিখ্যাত জিনিস সেটা হলো ট্রাম, সেটা রয়েছে। তো বেশ ভালো হয়েছে ঠাকুরগুলো। তো প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো ঐতিহ্যটা ধরে রেখে ওরা এই পুজোটি করেছে। তো পাশে পাশে প্রচুর ঠাকুর আমরা দেখলাম। এরপর ঢুকলাম আমরা মেলাতে। তো মেলাতে তো বেশ ভিড়, মেলাটা দেখেও মনে হচ্ছিল যে আমরা দুর্গাপুজোর মেলাতে এসেছি। এখানে দেখো পাঁশকুড়ার চপ, তোমাদের দাদাভাইয়ের চোখে পড়লো পাঁশকুড়ার চপ। তো সেখানে আমরা গেলাম। তো তোমাদের বলবো কি, এত প্রচণ্ড পরিমাণে সবাই মিলে ভিড় করে চপ খাচ্ছে। তো আমি আবার কি বলছে হাঁকছে, বারো রকম মশলা দিয়ে এই চপটি তৈরি। তো যাকে চপটা কিনে দেখাই যাক কেমন খেতে হয়েছে। তো আমার মাম্মাম কি বলে শোনো তোমরা।
খেতে মাম্মা ভালো? বাবা আমার একদম ভালো লাগেনি, বাজে খেতে।
এই দেখো মানুষ কত ভিড় করে এই চপ কিনছে, বারো রকম মশলা দেওয়া বিখ্যাত চপ, মেদিনীপুরের চপ। তো আমাদের বাঙালিরা চপে কেমন পাগল হয় দেখো। দিদি সত্যি কথাই বলেছে যে চপ ভাজো আর ইনকাম করো। তো যাই হোক, চপটা তো আমার একদম বাজে লেগেছে, একদমই ভালো লাগেনি। বারো রকম মশলা দেওয়া ছিল বলে আমার তো মনে হচ্ছিলো না, আমার খালি ঝাল ঝাল আর ঝাল লাগছিল। তো যে মেলাতেই যাক আমার মাম্মাম এটা চড়বেই, ওর ভীষণ ভালো লাগে এটা চড়তে, যেখানেই যায়। এমনকি যখন আমরা সিমলা মানালিতেও গেছিলাম না, তখনও এটাই চড়েছিল। এটা চড়ার জন্য রীতিমতো বায়না করে, মানে কাঁদতে থাকে, যতই চড়ুক ওকে চড়তেই হবে। তো ওর মজা আনন্দ হয়ে গেল। ও চপ খেয়ে ওই রাইডসটা চড়ার পর ও একটুখানি লাফালাফি করে খিদে করে নিল, তারপর একটু দই ফুচকা খাওয়া হলো। আমি তো আমার গোপাল সোনাকে সঙ্গে নিয়ে যাইনি, তাই ওর জন্য একটু জিলিপি কিনে নিলাম। শুধু ও একা খাবে না, আমরাও খাবো। আর হ্যাঁ, এই একশো এগারো ফুট ঠাকুর দেখতে শুধু আমরা আসিনি, অনেক সেলিব্রিটিও এসেছিলো, বড় বড় ইউটিউবারও এসেছিলো, যাদের আমার দর্শন করার মানে সচক্ষে দর্শন করেছি তাদের। তারা মুখে মাস্ক টাস্ক পরে বেশ নিজেকে আড়াল করেই এসেছিলো। তো কি প্রচণ্ড পরিমাণে ভিড় দেখো, সরস্বতী ঠাকুর দেখতে এসে মনে হচ্ছিল আমি যেন দুর্গাপুজোর কোনো এক অষ্টমী বা নবমীর রাতে এসেছি। একশো এগারো ফুট ঠাকুর বলে কথা।